হ্যাঁ
অনেক নজির আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোন দেবো, পোলাপাইন এখানে একশো জন হাজির হবে।
মন দিয়ে প্রেম করা যাবে না, ঠিক আছে?
দেখছেন ভাই, সাত বছর প্রেম অথচ টিকলো না।
ও বাতা দে
আমাদের এই ভাইটি আজকে আমরা হচ্ছে চা খাইতে আসছি রাত্রেবেলায়।
কি বলা যাবে কেন?
আহ, তো এই সময় ভাইটার সাথে দেখা, তো আমরা তার তিনি নাকি আজকে মানে ব্রেকআপ হয়েছে, ছায়া খেয়েছে আর কি। তো আমরা তার প্রেমের একটু সংক্ষিপ্ত বর্ণনা শুনবো। ভাই, আপনার বাসা কই ভাই?
বাসা হলো বেতারে গলি।
ভেতরে গলি। আপনাদের রিলেশনটা কতদিনের ভাই?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। তো কি কারণে ভাই ব্রেকআপটা শুনতে পারি?
আমাকে পায় না।
মানে আপনাকে চায় না?
আমি যোগ্যতা না।
আপনার যোগ্য না?
মানে এতদিন তাহলে কেমনে রিলেশন টিকলো, তাহলে কেমনে?
ঠিক ছিল, কোন রকম ঠিক ছিল।
টাকার জন্য নাকি ভাই? টাকা নিয়ে যায় এই অবস্থা বানিয়েছে নাকি?
এরকম এরকমও হতে পারে।
মানে একটা ছেলে বেকার হলে যা হয় আর কি, নাকি?
বেকার ছেলে খাওয়া।
তার মানে আবার প্রমাণিত হলো যে শূন্য পকেটে
ক্যামেরা অমুক না, ক্যামেরা কাজ করি না, ক্যামেরা এই এই এমন কি নয়
নাকি? হ্যাঁ,
চলো দেখি, তারপর আবার।
ভাই, এই যে প্রেমটা কি ভাঙি গেল কেমনে ভাইয়া?
পটটা কি মানে ইয়া
মানে বিচারে করে দিতে পারবে।
ব্যাংকের মোড়ে
শুধুমাত্র টাকার জন্য ভাঙি গেল না?
হ্যাঁ, ডিফিকাল্ট না মনে হয় না।
তাই মেয়ে মানুষ আসলেই অনেক স্বার্থপর।
তাহলে ভাই
ছেলেদের কাঁদাবে, ওরাও ওরা একসময় আফসোস করবে।
মানে সে কি অন্য সাথে রিলেশন, অন্য কারোর সাথে রিলেশনে চলে গেছে?
প্রবলেম হয়েছিল একটা ফ্যামিলিগত প্রবলেম।
আচ্ছা, এই এটা ভিডিও ইয়া ভিডিও করতেছি, সমস্যা আছে তোমার?
না না, কোনো প্রবলেম নেই। মেয়ের মেয়ের বাসার লোকজন দিলে কি হবে?
কি হবে? কোনো সমস্যা, তুলি আনবো মেয়েকে, তুলি আনবো নাকি?
ছেলে মেয়ে কম কম আছে।
কম আছে নাকি? এই তো সাবাস।
আমার ভাই ব্রাদার নাকি বিএনপি মানে আগুন,
ছাত্রদল মানে আগুন।
ঠিক আছে, এখন একটা মেসেজ দেবো, ফোন দেবো, ঠিক আছে, কোনো ব্যাপার
তাহলে তাহলে কি ভাইয়া হলো মেইন কথা হলো আমাদের প্রেম, প্রেম হলো মেইন কথা হলো প্রেম মানে মেয়ে মেয়ে মানুষ মানে ধোকা দেয় নাকি?
এটা
তোর কাছে একটু গান হোক।
গান হোক,
গান হোক।
অভিনয় নারী সেরা রে।
না না, যা তুই তোর লাগিয়া বাসর সাজাইছি, সেই বাসরে নেশার সাথে আসর জমাইছি।
আহা!
দেখা যা তুই তোর লাগিয়া বাসর সাজাইছি, সেই বাসরে নেশার সাথে আসর জমাইছি।
আহ!
ওরে এক বালিশে থাকার কথা ছিল দুজনার, তুই আলোতে আমার জীবন কইরা অন্ধকার।
অন্ধকার।
প্রথম প্রেমের এত জ্বালা আগে বুঝি না, নেশার নৌকার মাঝি হইয়াও তোরে ভুলি নাই। আমি নেশার নৌকার মাঝি হইয়াও তোরে ভুল নাই। ভাই।
তাহলে মেয়েকে কিভাবে ভুলে যাইতে হবে এখন থেকে? ইয়া মানে ছেলেদের উদ্দেশ্যে কি থাকবে এখন একটা মেসেজ, যে প্রেম কখনো করবো না নাকি?
জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দেন যে মেয়ে ছেলেদের কি করা উচিত?
ছেলেদের কি করা ছেলেদের এখন কি করা উচিত?
কি মনে হয়?
প্রেম কর না করা উচিত নাকি?
জানি শুনি।
প্রেম করলে মন দিয়ে প্রেম করা উচিত।
হ্যাঁ, মন দিয়ে।
ঠিক আছে, মন দিয়ে প্রেম। কিভাবে প্রেম করতে হবে?
মেয়ে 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 দেখবা ক্যারেক্টার কেমন।
হ্যাঁ অবশ্যই।
না, মেয়ে ক্যারেক্টার ভালো হলেও সে ভুলে যেতে পারে, কারণ মেয়ে নিজের স্বার্থের জন্য সবকিছু করবে, ছেলের স্বার্থ বুঝবে না।
যত যত তুমি টাকা পয়সা ঢালো না কেন, অনেক মেয়ে আছে ভালোবাসা রিলেশন ঠিকই হয়ে থাকে।
হ্যাঁ, কিন্তু ইতিহাসে নজির আছে যে কোনো ছেলে মেয়ে যদি ব্রেকআপ হয়, ছেলে কিন্তু বিয়ে না করলেও বিয়ে না করেও থাকতেছে।
হ্যাঁ।
অনেক নজির আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই না। আহা, ফ্রিতেও আমরা যাইনি, ফ্রি সার্ভিস যায়।
কিন্তু কিন্তু একটা মেয়ে।